এই সেই ডক্টর নাবিলা ইদ্রিস, যাকে শিবির ট্যাগ দিয়ে প্রশাসনে নিয়োগের বিরুদ্ধে লেগেছিল সমন্বয়ক ও ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অথচ সেই নারী এখন আলোচিত গুম কমিশনের একজন অনবদ্য সদস্য হিসেবে, যিনি ক্ষমতার টানাপোড়েন, গভীর ষড়যন্ত্র এবং মানব ইতিহাসের এক কালো অধ্যায়ের বিভীষিকাময় স্মৃতি উন্মোচন করেছেন। এই তিনি জুলাই আন্দোলনের সময় অনেক সমন্বয়ককে নিজ বাসায় ঠাঁই দিয়েছিলেন, অথচ তবুও তার নিয়োগে নাকি আসিফ মাহমুদ বিরোধিতা করেছিলেন। এরপর বিএনপি সহ আরও কিছু বাম সংগঠনও ডক্টর নাবিলাকে শিবির ট্যাগ দিয়ে বহিষ্কার চান। কি দোষ ছিল তার? হিজাব? যাই হোক, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক ৫ জন ডিজিএফআই এর মহাপরিচালক সহ বেশ কয়েকজন প্রভাবশালী সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ডক্টর নাবিলা ইদ্রিসের সাহসী পদক্ষেপ এবং অকাট্য প্রমাণাদি এর পেছনে মূল কাণ্ডারি। তিনি র্যাব, পুলিশ, ডিবি, এনএসআই, সামরিক বাহিনী এবং বিচার বিভাগ সহ প্রতিটি শক্তিশালী দফতরের বিরুদ্ধে গুম হওয়া ভিকটিমদের বয়ান ও প্রমাণসহ অভিযোগ দায়ের করেছেন। তার এই কাজকে অনেকেই দুঃসাহসিক এবং অসম্ভব বলে মনে করেছিলেন। অথচ শুরুতে গুম খুনের মতো একটা সেন্সিটিভ ইস্যুতে সহজ সরল এ নারীকে দেখে অনেকে অবাক হলেও ধীরে ধীরে তার কার্যকারিতা বুঝতে পারছে সবাই। তিনি প্রথম আলোচনায় আসেন ডিজিএফআই এর তৈরি আয়নাঘর পরিদর্শনের দিন। অনেকে বিরোধিতা করলেও সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রেস সচিব শফিকুল আলম তার কাজের ভূয়সী প্রশংসা করেন। শফিকুল আলম তাকে বিশাল সাহসী নারী আখ্যা দিয়েছিলেন এবং বলেছিলেন যে তার কারণেই গুমের এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলা এরই মধ্যে বেশ কয়েকটি গুমের ঘটনা নিজের সামনে এনেছেন, যেখানে গোপন ডিটেনশন সেলে ভয়াবহ নির্যাতনের ঘটনা ঘটেছে। এসব নির্যাতন এতটা নিষ্ঠুর হয় যে ভুক্তভোগীদের শরীর ও মনে স্থায়ী ক্ষত থেকে যায়। সম্প্রতি এক ভিডিও বার্তায় নির্যাতনের শিকার বেশ কিছু গল্প তুলে ধরেছেন নাবিলা। তার মধ্যে একজন বন্দির ঘটনা বর্ণনা করতে গিয়ে নাবিলা বলেন, ওই বন্দী যখন তাহাজ্জুদ পড়ছিলেন তখন একজন প্রহরী তার সুরে তেলাওয়াত শুনে কাঁদতে শুরু করে। প্রহরী ক্ষমা চাইতে চাইতে বলেন, আমি জানি আপনারা নির্দোষ, কিন্তু আমি কিছুই করতে পারছি না। পরবর্তীতে যখন বন্দীকে সেল থেকে সরিয়ে নিয়ে আবার ফিরিয়ে আনা হয় তখন প্রহরী আবেগ আপ্লুত হয়ে বলেন, আপনি বেঁচে আছেন, আমি ভেবেছি আপনাকে মেরে ফেলতে নিয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরে নামাজে দাঁড়িয়ে আপনার জন্য অনেক দোয়া করেছি। একজন জুনিয়র অফিসারকে জিজ্ঞাসা করা হলে তিনি ইতস্তত করে বলেন যে তাকে দুজনকে হত্যা করতে হয়েছে এবং চারজনকে হত্যা হতে দেখেছেন। এই কাজের বিনিময়ে পাওয়া টাকা দিয়ে তিনি কি করেছেন জানতে চাইলে তিনি বলেন, গ্রামের মসজিদে দান করে দিয়েছি। এমন আরও অনেক ঘটনা তিনি উদ্ঘাটন করেছেন।
ডক্টর নাবিলা ইদ্রিস গুমের শিকার ব্যক্তিদের রাজনৈতিক ও ধর্মীয় সংশ্লিষ্টতার একটি তালিকাও তৈরি করেছেন। এই তালিকা দেখা গেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর 37%, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 31% এবং বাংলাদেশের জামায়াতে ইসলামী এর 25% সদস্য গুমের শিকার হয়েছেন। অন্যান্য সংগঠনের গুমের সম্মিলিত হার ছিল মাত্র 37%, কিন্তু ছাত্র শিবির থেকে গুমের হার 31%। ডক্টর নাবিলা ইদ্রিস বিশ্ববিখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং পরে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির পরিচালক পদেও কর্মরত রয়েছেন। তার কীর্তিগুলো সামনে আসার পর থেকে অনেকেই তাকে সেই আশিক চৌধুরীর ফিমেল ভার্সন বলে মন্তব্য করছেন। একদিকে যেভাবে তিনি ইংলিশে নানান প্রেজেন্টেশন করেন, তার থেকেও স্মার্টলি হ্যান্ডেল করছেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত গুম কমিশন। নাবিলা এভাবে নিজেকে যোগ্য প্রমাণ করেন। জামাত শিবিরও সবসময় সেটাই করে, কাজের মাধ্যমে নিজেদের তুলে ধরে। এর পেছনে ইউনূস সাহেবের অনেক ক্রেডিট আছে, কারণ তিনি কারো কথা না শুনে নাবিলার উপর বিশ্বাস রেখে স্বাধীনভাবে কাজ করতে দিয়েছিলেন। তাই ধন্যবাদ ডক্টর ইউনূসকেও। বন্ধুরা, ডক্টর নাবিলার এ জয়ে আপনি কতটা খুশি জানাতে পারেন মনের অনুভূতি। ধন্যবাদ।